দেখুন, সাজেশনে পাঁচ মার্কের যে কোশ্চেন ছিল অপশনাল হিসেবে, আইসেঙ্ক বর্ণিত ব্যক্তিত্বের সংলক্ষণ তত্ত্বটি আলোচনা করুন, এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লিখুন। তো চলুন একটু জেনে নেওয়া যাক। ব্যক্তিত্বের সংলক্ষণ নিয়ে যে সমস্ত মনস্তাত্ত্বিকবিদ গবেষণা করেছেন তাদের মধ্যে অন্যতম হলো জার্মান বংশোদ্ভূত ব্রিটিশ মনোবিদ আইসেঙ্ক। অর্থাৎ আইসেঙ্কের ছিলেন বা আইসেঙ্ক ছিলেন জার্মান বংশোদ্ভূত ব্রিটিশ মনোবিদ। তার মতে সংলক্ষণ হলো বিস্তৃত আচরণগত উপাদান যা ব্যক্তির প্রকৃতিকে বর্ণনা করে। অর্থাৎ সংলক্ষণের দ্বারা ব্যক্তির আচরণগত বৈশিষ্ট্য, যেমন ব্যক্তি শান্ত না সহজে উত্তেজিত, তা জানা সম্ভব হয়। ঠিক আছে, তার এই তত্ত্বে তিনি ব্যক্তিত্বের উপাদান বিশ্লেষণের সাহায্যে সংলক্ষণের তিনটি মাত্রার ধারণা দিয়েছেন। সেগুলি হলো সাইকোটিসিজম, বহির্মুখী বনাম অন্তর্মুখী, এবং সর্বশেষ পয়েন্ট হলো স্বাভাবিকতা বনাম মনোবিকার। এই তিনটি পয়েন্ট ব্যাখ্যার মাধ্যমে ব্যক্তিত্বের বর্ণনা করেছেন। মানে একটা ব্যক্তি কেমন হতে পারে এই তিনটি পয়েন্টের মাধ্যমে তিনি বিশ্লেষণ করেছেন। তার এই তত্ত্বকে পেন মডেলও বলা হয়। নিচে তিনটি মাত্রা সম্বন্ধে আলোচনা করা হলো। সাইকোটিসিজম প্রথম পয়েন্ট। আইসেঙ্কের মতে এই ধরনের ব্যক্তিত্বের ব্যক্তিরা নিঃসঙ্গ, অসংবেদী, আত্মকেন্দ্রিক, লাজুক ব্যক্তি সম্পন্ন, আবেগপ্রবণ এবং সামাজিক রীতিনীতি গ্রহণে অনিচ্ছুক, দুঃসাহসিক কাজে ভীত হয়ে থাকে। তাহলে সাইকোটিসিজম ব্যক্তিরা কেমন হয়? আইসেঙ্কের মতে এই ধরনের ব্যক্তিত্বের ব্যক্তিরা নিঃসঙ্গ, অসংবেদী, আত্মকেন্দ্রিক, লাজুক ব্যক্তি সম্পন্ন, আবেগপ্রবণ এবং সামাজিক রীতিনীতি গ্রহণে অনিচ্ছুক, দুঃসাহসিক কাজে ভীত হয়ে থাকে। নেক্সট পয়েন্ট আসি বহির্মুখী বনাম অন্তর্মুখী। বহির্মুখী ব্যক্তিত্বের সংলক্ষণের বৈশিষ্ট্য হলো সামাজিক, বহির্মুখী সংবেদী, আশাবাদী, প্রফুল্ল ইত্যাদি। অন্যদিকে অন্তর্মুখী ব্যক্তিত্বের সংলক্ষণের বৈশিষ্ট্য হলো শান্ত, চাপা। অর্থাৎ অন্তর্মুখী ব্যক্তিত্বের সংলক্ষণের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো শান্ত ব্যক্তি, শান্ত থাকবে, চাপা স্বভাবের হবে, চিন্তামূলক হবে, শৃঙ্খলাপরায়ণ এবং আত্মকেন্দ্রিক থাকবে। লাস্ট পয়েন্ট হলো স্বাভাবিক বনাম মনোবিকার। আইসেঙ্কের মতে মানসিক স্থিতিশীল ব্যক্তিত্বের অধিকারীরা স্বাভাবিক হয়ে থাকে। অর্থাৎ আইসেঙ্ক বলেছেন যে মানসিক স্থিতিশীল ব্যক্তিরা স্বাভাবিক হয়ে থাকে, এরা সাধারণত শান্ত স্বভাবের হয়, স্থিতিশীল হয় এবং স্বাবলম্বী হয়ে থাকে। অন্যদিকে মনোবিকারগ্রস্ত ব্যক্তিরা এর ঠিক উল্টো। চলুন জেনে নেওয়া যাক। মনোবিকারগ্রস্ত ব্যক্তিরা স্বাভাবিকতার বিপরীত হয়ে থাকে। এরা বদমেজাজি, স্পর্শকাতর, উদ্বিগ্ন স্বভাবের হয়ে থাকে।
শিক্ষাগত তাৎপর্য বা Educational ইমপ্লিকেশন। আইসেঙ্কের ব্যক্তিত্বের সংলক্ষণ নিয়ে শিক্ষাগত তাৎপর্য হলো, তিনটে পয়েন্টে আমরা ডিসকাস করব। প্রথম পয়েন্ট হলো, এই তত্ত্বে ব্যক্তিত্বের বিভিন্ন মাত্রাকে জানা সম্ভব হয়, একটা ব্যক্তির বিভিন্ন মাত্রা সম্বন্ধে জানা সম্ভব হয়। শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষার্থীদের ব্যক্তিত্বের ধরনগুলি সম্পর্কে অবহিত হতে পারলে শিক্ষার্থীদের ব্যক্তিত্বের ধারণাগত পার্থক্য ও চাহিদা অনুসারে শিক্ষা দিতে পারবে, যদি শিক্ষক জেনে যায়। দু নম্বর পয়েন্ট হলো, এই তত্ত্বের সাহায্যে ব্যক্তির আচরণ সংগঠনের পর্যায় বা স্তর সম্পর্কে জানা সম্ভব হয়। শিক্ষাগোষ্ঠীর কোনো নতুন আচরণ সংগঠনকে এই তত্ত্বকে শিক্ষকগণ কাজে লাগাতে পারে। এবং অ্যাট লাস্ট পয়েন্ট হলো, ব্যক্তিত্বের বিভিন্ন মাত্রাকে জেনে শিক্ষকগণ শ্রেণীকক্ষের মানসিক অস্থিতিশীল শিক্ষার্থীকে, যে শিক্ষার্থী মানসিক অস্থিতিশীল সেই শিক্ষার্থীকে শিক্ষক চিহ্নিত করতে পারে এবং তার সঠিক নিরাময়ের ব্যবস্থা করতে পারে। তো দশ নম্বরে এটাই আছে। নোটটা কারোর যদি লাগে তাহলে একটু আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো দশ নম্বরে এটা লিখবেন আপনাদের, আশা করি এটা কমন আসতেও পারে, আমি অপশনাল দিয়েছিলাম। Thank you সবাইকে।